Hello friends, welcome to my channel. তো এখন কথা বলবো যে তিনটে বাংলা সিনেমা এখন চলছে রানিং আর কি, তো সেই তিনটে সিনেমার ন্যাশনাল প্লেক্স কালেকশান নিয়ে, যে কীরকম তার box office collection হতে পারে বা কীরকম কালেকশান হয়েছে সেটা নিয়ে, কে এগিয়ে কে পিছিয়ে সেটা নিয়ে ডিসকাস করব। তো প্রথমেই শুরু করব svf এর ব্যানারে যে সিনেমাটা আর কি গত সপ্তাহে রিলিজ করে, সেটা হচ্ছে Athhoi. তো Athhoi সিনেমাটা নো ডাউট একটা ভালো সিনেমা অবভিয়াসলি হয়েছে, বাট কালেকশানের নিরিখে সেটা কেমন হলো। তো এর ন্যাশনাল প্লেক্স কালেকশান ফার্স্ট উইকে যেটা এসছে সেটা হচ্ছে 16 লাখ। তো 16 লক্ষ টাকায় ন্যাশনাল প্লেক্স কালেকশান এসছে। তো এবং এই সিনেমাটা আমি বলতে পারি যে এটা কোনো সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টেড সিনেমা না বা মাস কোনো মুভি নয় যে সিনেমাটা বিরাট একটা কালেকশান করবে, এটা মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেডই সিনেমা। তো এবং ফার্স্ট উইকে যদি 16 লাখ এর কালেকশান হয়ে থাকে, তো এর ম্যাক্সিমাম রেঞ্জ আমি বলতে পারি যে ফার্স্ট উইকে যদি করতে পারে তো সেটা 40 লাখ কি 50 লাখসের আশেপাশেই হবে, এর থেকে বেশি খুব একটা হবে না। এটা ম্যাক্সিমামই বললাম কি ওই 35 থেকে 40 লাখ, এর থেকে বেশি আমার মনে হয় না এটা হবে এর box office collection, কারণ এটা একটা মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেডই সিনেমা। এবং এটা যদি বলি যে কালেকশানের নিরিখে, তাহলে Boomerang সিনেমাটার ফার্স্ট উইকে কালেকশান ছিল 14 লাখ মাল্টিপ্লেক্সের কালেকশান, ঠিক আছে। তো সেটাকে Athhoi কিন্তু বিট করেছে মাল্টিপ্লেক্সের নিরিখে আমি বলছি। বাট এবার যদি আমি বুমেরাংয়ের কালেকশানে আসি, তো Boomerang ফার্স্ট উইকে কালেকশান করেছিল বললাম 14 লাখ এবং মাল্টিপ্লেক্স কালেকশান, এবং এক সেকেন্ড উইকে মাল্টিপ্লেক্স কালেকশান গিয়ে দাঁড়িয়েছে অলমোস্ট 8 লাখ, ঠিক আছে। তো অলমোস্ট 8 লাখ এবং 22 লাখস এর মাল্টিপ্লেক্স কালেকশান। বাট এটা জিতের সিনেমা, জিতের সিনেমা ডেফিনেটলি মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড হয় না, আর বিরাট ভালোভাবে চলছে সিনেমাটা এবং এটা সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টেড সিনেমা। এবং নন্দন, তারপরে প্রচুর জায়গায় এরকম রাধা স্টুডিও প্রচুর জায়গায় এরকম হাউসফুলের বন্যা বইছে, ঠিক আছে। জিৎ নিজেই স্টেটমেন্ট দিয়েছে যে তার লাস্ট কবে কোন সিনেমা এত ভালোভাবে চলেছে তার নিজেও খেয়াল নেই। ইভেন চেঙ্গিসও তার চেঙ্গিস সিনেমাটা এত ভালো সিনেমা হওয়া সত্ত্বেও চেঙ্গিসও এরকমভাবে চলেনি। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে এটা মাল্টিপ্লেক্সে যাই কালেকশান করুক না কেন, এটা একটা বড় কালেকশান ডেফিনেটলি করেছে, মানে ভালো একটা কালেকশান ডেফিনেটলি আছে। এটা অলমোস্ট আমি এটুকু বলতে পারি যেরকম বাজ বা যেরকম ক্রেজ আর যেরকম চলছে, তো এটা 2 কোটি পার করেই ফেলেছে, ঠিক আছে, 2-2.5 কোটি পার করেই ফেলেছে অলমোস্ট, ঠিক আছে। তো এবং লাস্ট আমি যে সিনেমাটার কথা বলবো সেটা হলো Prosenjit এবং ঋতুপর্ণা জুটির 50তম সিনেমা এবং কৌশিক গাঙ্গুলির ডিরেকশানে ajogyo। তো ajogyo মানে এই তিনটের আর কি মানে বাপ বেরোলো। তো কারণ হচ্ছে অযোগ্যর ফার্স্ট উইক মাল্টিপ্লেক্স কালেকশন ছিল 30 লাখ এবং ন্যাশনালি মিলিয়ে যদি বলি আরও 4 লাখ বেশি, তাহলে 34 লাখ। এবং সেকেন্ড উইকে এটা একটা বিরাট ভালো একটা হোল্ড রাখতে পেরেছে, তার কারণ হচ্ছে সেকেন্ড উইক কালেকশান 28 লাখ। তো দু সপ্তাহ মিলিয়ে এর মাল্টিপ্লেক্স কালেকশানই দাঁড়াচ্ছে গিয়ে কত, 62 লাখ। তো 62 লাখ যদি এর মাল্টিপ্লেক্স কালেকশান দাঁড়ায়, এবং নন্দন টন্দনের তো হুড়মুড়িয়ে চলছে এবং অলরেডি এটা ব্লকবাস্টার আর কি প্রোডাকশান হাউস থেকে ঘোষণাই করে দিয়েছে, যে অ্যানাউন্স করে দিয়েছে এটা ব্লকবাস্টার। তার মানে এটা বোঝা যাচ্ছে যে মোটামুটি 2.5 কোটি টাকা তো পার করেই দিয়েছে, 2.5 থেকে 3 কোটির কাছাকাছি তো চলেই গেছে। কারণ এই পার্টিকুলারলি মাল্টিপ্লেক্স কালেকশান দিয়ে সব কিছুর জাজমেন্ট করা যায় না সব সিনেমার। আর এই সিনেমাটায় এত সুন্দরভাবে Prosenjit চ্যাটার্জিকে প্রেজেন্ট করা হয়েছে, মানে একটা মাসি এলিমেন্ট দিয়ে, হয়তো সেখানে বিরাট অ্যাকশান নেই, কিন্তু এত সুন্দর সুন্দর ডায়ালগ আর কৌশিক গাঙ্গুলির ডিরেকশান, তাদের 50তম জুটি Prosenjit এবং ঋতুপর্ণা জুটি, তো ডেফিনেটলি সেটা একটা বড় কালেকশান করে দিয়েছে। এবং এটুকু আমি বলতে পারি, নির্দ্বিধায় আমি বলতে পারি, এই বছরের সবথেকে এখনও অবধি হায়েস্ট কালেকশান করা মুভি বাংলাতে Ajogyo, তো এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। এবং মাল্টিপ্লেক্স কালেকশানের দিক থেকে যদি বিচার করে থাকি তাহলে এটা আমাদের গল্প, যেটা মাল্টিপ্লেক্স কালেকশান অল টাইম গিয়ে 68 লাখ ছিল এবং এখনও অবধি মানে যেটা সবথেকে বেশি কালেকশান ধরা হয় তাকে Ajogyo মানে মাল্টিপ্লেক্স কালেকশানের দিক থেকে হয়তো বিট করেই দেবে, আজকেই হয়তো বিট করে দেবে, কারণ আজকে সানডে, আজকেই হয়তো বিট করে দেবে, তো আরামসে সেটা। তো Ajogyo এখনও পর্যন্ত দাঁড়িয়ে সেটা যোগ্য সম্মান পাচ্ছে এবং সিনেমাটা কাঁপাচ্ছে এবং হলগুলো ভরপরিয়ে লোক দেখছে এবং প্রত্যেকের মুখে positive reviews. Even not only Ajogyo, boomerang এর যদি কথা বলি, boomerang ও কিন্তু খুব ভালো চলছে এবং প্রত্যেকের কিন্তু পজিটিভ রিভিউ পাওয়া গেছে। তো আমারও সিনেমাটা পার্সোনালি দুটো সিনেমা খুব ভালো লেগেছে এবং এরকম দিনই চাই যে বাংলা সিনেমা হুড়মুড়িয়ে লোকে দেখছে এবং চলছে। তো এরকমই দিন দেখতে চাই যেখানে সব সিনেমাগুলো যদি চলে তাহলে হল মালিকরা আর কি লাভে থাকবে, প্রোডাকশান হাউস লাভে থাকবে এবং বড় বাজেটের সিনেমা আসবে। তো এটাই আমার দেখার দিন ছিল এবং বলার অপেক্ষা ছিল যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে সিনেমার তিনটের মধ্যে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো। Thank you.